আসসালামু আলাইকুম। এই সিজনে নতুন ফুলকপি দিয়ে আজকে আমি রুই মাছ রান্না করব। খেতে দারুণ টেস্টি। ফুলকপি দিয়ে এর আগেও আমি রান্না দিয়েছি, তবে এই সিজনের জন্য এটা নতুন রান্না। এবং ফুলকপি আলু দিয়ে রান্না করব। আপনারা দেখতে থাকুন কেমন করে রান্না করি। রুই মাছগুলো আমি প্রথমে ভেজে নিয়েছি, একটু কড়া করে ভেজে নিলাম যাতে খেতে অনেক মজা লাগে। এখানে আমার সাত পিস মতো রুই মাছ আছে। ভালো করে ভেজে উঠিয়ে নেব। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা নতুন তাদেরকে অনেক অনেক অভিনন্দন আমার সঙ্গে থাকার জন্য। তা যারা আমার সঙ্গে অলরেডি আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। মাছগুলো উঠিয়ে নিলাম এবং ওই কড়াইতেই এবার আমি ফুলকপি এবং আলু একসাথে ভেজে নেব। একটু ভালো করে ভেজে নেব, লাল লাল করে, যাতে ফুলকপির ঘ্রাণটা অনেকটা চলে যায়। কারণ অনেকে ফুলকপির ঘ্রাণটা পছন্দ করে না। এভাবে রান্না করলে তাদের আর খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। সামান্য একটু হলুদ দেবো আর সামান্য একটু লবণ দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি ভেজে আর উঠিয়ে নিলাম না। এই পদ্ধতিতে ব্যাচেলাররাও খুব ভালোভাবে রান্না করতে পারবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, সব কিছু আমি গোটাই ব্যবহার করলাম যাতে ব্যাচেলাররা খুব সহজেই রান্না করতে পারে। সব একসাথে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এবার আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি এক চামচ গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম হাফ চামচ, জিরা গুঁড়া দিলাম হাফ চামচ, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। হলুদ গুঁড়া আর একটু দিয়ে দিলাম, কারণ ভাজার সময় হলুদ দিয়েছিলাম, তাতে তরকারিটা হলুদ কম হয়ে যাবে, সেই জন্য আর একটু দিয়ে দিলাম। আর সামান্য একটু আদা দিয়ে দিলাম। এই আদাটা আমি একটু ছেঁচে নিয়ে দিলাম, কারণ বাটা আদা দিলাম না। ভালো করে কষিয়ে নেব। আর লবণটা আমি পরে দিলাম, কারণ লবণ দিলে অনেক সময় পানি বের হয়ে আসে, সেই জন্য লবণটা পরে দিলাম। এতে করে তরকারিটা ভালো থাকে, নরম হয়ে যায় না। পানি দিলাম। কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে এক কাপ মতো পানি দিয়ে দিলাম। পানিটা ভালো করে ফুটে আসলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে দিলাম। ফুলকপির তরকারি খেতে অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। তবে যারা পছন্দ করেন না তারা এভাবে রান্না করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। অল্প মশলা দিয়ে এভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। সবাইকে ধন্যবাদ।